আমি কিন্তু পাকা ড্রাইভার।
হ্যাঁ, 10টা দিয়ে দেন, সমস্যা নাই।
দাও তাল 10টা, তা 30 তো 10টা 10টা করে প্যাক করে দিই।
8-10টা দিয়ে দেন। না, তাল 10টা না, চোখ 10টা দেন।
ও চোখ 10টা।
হ্যাঁ, তাল 10টা হলে তো মেলা চোখ হয়ে যাবে।
ও আচ্ছা,
এগুলা কি আলাদা না ওগুলো এখনো জমেনি?
এগুলি আমাদের, এগুলি শুরু করবো কাল।
আচ্ছা,
আজকে এগুলি ফুরাই
একবার তো ট্রেন দাও যদি পছন্দ করে।
না ওই ভালো হলে ওখান থেকেই দিক, সমস্যা নাই। ওগুলো
কালো এগুলি, কালো তাহলে
এই যে হাঁড়ি তাল,
এই যে হাল চাল না,
হাইড়ি হলেও ভালো লাগবে, আপনার কচি হলেও ভালো লাগবে। আপনি তো প্রচুর স্পিড, কি জোরে জোরে কাটছেন।
এই
ওই ড্রাইভার আমি হেল্পার। কি ব্যাপার দুদিন
এটা জোড়া, এটা একটাই, ওটা একটাই। ভাগ্যটা ভালো মনে হয়। এটা জমকাটি একটাই,
চোখও জমজ হয়।
এ দেখেন
একটাই ডবল।
এখানে আছে
আটটা এলো।
আর 100 একটা।
আরে ঘাটি এখানে
হ্যাঁ, ঘাটি দিয়েন না একটু,
একটা নষ্ট
ঘাটিটা দিয়ে নি না আপনি নতুন। হ্যাঁ, নতুন সাইকেল দেন।
জ্বালাই ভালো দেখে বাড়ি দিয়ে যাবে, আমি খাইলে আলাদা।
ওই তিনটাই দিয়ে দেন, সমস্যা নাই।
9 পিস, আর এক পিস দিয়ে দাও, তাহলে 10টা হবে। ও 3 পিসই 9, 9 পিস তো 9টা, হয়ে যায় 30 টাকা।
হ্যাঁ, 9টা হলেও হবে, সমস্যা নেই, থাক 9টাই থাক।
হ্যাঁ হ্যাঁ হয়েছে 9 টাকা।
কয়টা হয়েছে?
আর একটা
কয়টা হয়েছে বলো ওখানে?
এক পিস পাবে আর 8টাই।
9টা হয়েছে? 8টা হয়েছে? তাহলে আর একটা কাটেন, আর একটা কাটে ওটা 3টা হলে 3টাই দিয়ে দেন, এত সমস্যা কি, দিয়ে দেন।
আনারসের মতো
হ্যাঁ।
ঘোড়া পিস্তল
ওই দুদিন চলছে।
আমাকে একটু বেশি চলছে ঘোড়া বলে আমারও থেকে আর মানে ভোটের বেলা যা কি হবে তখন চুপ লাগে।
ও দাঁড়াও, একটু দাঁড়াও, দিচ্ছি।